এক গ্রামে থাকতো একটি ছেলে, নাম তার আমিন। আমিন ছিল খুবই সৎ ও ধার্মিক। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, মিথ্যা বলতো না আর বয়স্কদের শ্রদ্ধা করত। স্কুলে একদিন একটি দামি কলম হারিয়ে যায়। শিক্ষক রাগান্বিত হয়ে বললেন, যে কলম নিয়েছে সে যদি এখনই স্বীকার করে তবে আমি ক্ষমা করে দিব, কিন্তু না বললে বড় শাস্তি হবে। সবাই চুপ, কেউ কিচ্ছু বলছে না। শিক্ষক একজন একজন করে ব্যাগ তল্লাশি শুরু করলেন। হঠাৎ আমিনের ব্যাগ থেকে সেই কলমটি পাওয়া গেল। সবাই চমকে উঠল। আমিনও হতবাক। শিক্ষক রাগে বলল, আমিন, তুমি এমন ছেলে ছিলে ভাবিনি। আমিন বলল, স্যার, আমি সত্যি কিছু জানি না, আমি কলমটি নেইনি। আমিন কাঁদতে কাঁদতে বলল, কিন্তু কেউ বিশ্বাস করলো না। বাড়িতে গিয়ে আমিন আল্লাহর কাছে দোয়া করলো, হে আল্লাহ, তুমি তো সব দেখো, আমি নির্দোষ, আমাকে সত্য প্রমাণ করো। পরের দিন সকালে স্কুলে এক ছেলে নিজেই স্বীকার করলো যে সে মজা করে কলমটা আমিনের ব্যাগে ঢুকিয়ে দিয়েছিল। সবাই খুব লজ্জিত হলো। শিক্ষক আমিনকে জড়িয়ে ধরে বললেন, তুমি সত্যি মহান একজন ছেলে আমিন। সত্য কখনো চাপা থাকে না। আল্লাহ সব দেখেন আর তিনি সত্যবাদীদের সাহায্য করেন। এই ইসলামিক ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিন।